সো welcome Kandahar. এবং আমরা ফাইনালি পৌঁছালাম কান্দাহারে। মানে এখানে খাবারের বিরতি, সকাল থেকে কিছু খাই নাই ভাই, এখন বাজে রাত 11টা। একবার ভাবেন যে ট্রাভেল ব্লগারদের কি কষ্ট করতে হয়। যাই হোক, এইটা হচ্ছে হোটেল। এখন এখানে আমরা খাওয়া দাওয়া করব। আর প্রচণ্ড ঠান্ডা এখানে, যেহেতু চারিপাশে পাহাড়। আপনি হচ্ছে কাবুল থেকে হেরাত পর্যন্ত যত দূর যাবেন শুধু পাহাড় আর পাহাড়, পুরো আফগানিস্তানটাই পাহাড়। তবে আরও একটা ইনফরমেশন দিই, এই যে কান্দাহার, এই কান্দাহার থেকে আপনি সরাসরি পাকিস্তানে যাইতে পারবেন, মানে চেকপোস্ট আছে যেটা হচ্ছে কোয়াট্টা বেলুচিস্তান। আচ্ছা, এটা নান চায়, হ্যাঁ তো আমাকে চা দিছে দেখুন। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই কি চা দিছে দেখুন। আর এই যে এটা হচ্ছে কাবুলি পোলাও, এটা কি গোশ? গোশ, আচ্ছা গোশ এখানে। তো এই যে দেখুন এটা হচ্ছে কাবুলি পোলাও, তো আমরা একটু দেখব। আচ্ছা এই যে এরকম একটা গোশ দিছে, আর সেই সাথে হচ্ছে আপনার এরকম নান। হ্যাঁ ওকে, আমরা খাওয়া দাওয়া করি। আমরা প্রায় এক মাস আফগানিস্তান ট্যুর করতেছি। এই এক মাস আমাকে এরকম কাবুলি পোলাও, এরকম নান খেয়ে বেঁচে আছি আর কি। এখানে বড্ড মিস করতেছি বাংলাদেশি খাবার, মায়ের হাতের সেই শাকসবজি, যেটার জন্য মানে মায়ের সাথে ঝগড়া করতাম যে কেন এত শাকসবজি করেন, মাছ মাংস রান্না করবেন। তো এখানে এসে এসব মাংস খেতে খেতে বোরিং ভাই। তো যাই হোক, আমাদের খাবার দাবার শেষ। এবং আসলে আফগানিস্তানের একটা জিনিস দেখুন, এখানে আমি এই সারা রাত ভ্রমণ করতেছি পাহাড়ি অঞ্চল, যেখানে কোনো বসত বাড়ি নাই বা কোনো পরিচিত মানুষ নাই, অপরিচিত জায়গা। আপনারা যেই দেশে থেকে দেখতেছেন আমার যে অডিয়েন্সগুলো, এবং আপনারা দেখুন যে এই রাতে পাহাড়ি অঞ্চল ভ্রমণ করতে যান, আপনার নিজের ভিতরে একটা ভয় ভীতি কাজ করবে যে চুরি ডাকাতি হইতে পারে বা কিছু একটা হইতে পারে। বাট এইখানে দেখুন পুরো আফগানিস্তান সেফ বা সিকিউর, কোনো সমস্যা নাই। এবং আমি লোকাল মানুষের সাথে বসে ভ্রমণ করতেছি, লোকাল মানুষের সাথে হোটেলে একা একা খাচ্ছি, সব কিছু এভরিথিং, বাট আমি সেফ। তো এই জিনিসটা আপনি আফগানিস্তানে টোটালি পাবেন। অনেক মানুষ এই দেশে আসে না, যার কারণে ভাবে যে আফগানিস্তান সেফ না, বা হয়তো ট্যুর করলে কি হবে না হবে এরকম, বা অনেক মিডিয়া এগুলো দেখায়। কিন্তু আসলে আপনি যখন বাস্তবে আসবেন, এই মানুষগুলোর মতো মানুষ আর কোথাও পাবেন না। এবং আমি যখন পাকিস্তানে ট্যুর করেছিলাম সেই একই চিত্র আপনাদেরকে বলেছিলাম, আবার আফগানিস্তানেও সেম। আপনি আসেন দেখুন যে এই মানুষগুলো এতটাই আতিথেয়তা। আমাকে হচ্ছে ড্রাইভার, হেল্পার, সুপারভাইজার সবাই মিলে গাইড করতেছে, চা দিচ্ছে, বিস্কিট দিচ্ছে, খাবার খাওয়াচ্ছে, এভরিথিং সব কিছু। তো এইখানে হচ্ছে আমাদের ড্রাইভার মামা, এই যে ভাইয়া খাচ্ছে এইখানে বসে বসে, আর আমরা হচ্ছে ওইদিকে খেয়ে ফেলছি। তো আমাকে বলছে এখানে এসে খাও, মানে আমাকে খুঁজছে পাই নাই, তো আমি আগে আগে গেছি ওইখানে।
मैं काबुली पुलाव खा लिया, काबुली पुलाव खा लिया उधर।
उधर क्या गया? मैं तुम उसको बोला क्यों इधर नहीं आता?
मैं तो पहले उधर चली गया।
हाँ।
তো এই যে দেখুন এই জায়গায় কি সুন্দরভাবে।
अभी कुछ खाएगा?
नहीं नहीं, मेरा पेट भर गया सब, इतना नहीं।
ये
चाय खाएगा, चाय ये नहीं है, ये नहीं है, चाय चाय एक चाय खाएगा बस, ये नहीं खाएगा।
बस चाय
सही है।
আর এখানকার দেখুন ফ্রুট, এই যে আপেল সবকিছু, কাবুলি পোলাও, এ রোশ कहता है, রোশ ফেমাস।
रोज रोज रोज। हाँ, कढ़ाई कढ़ाई, मुर्गी कढ़ाई।
হ্যাঁ মুরগি কড়াই,
इधर इधर देखो, इसको बताओ, मुर्गी कढ़ाई।
এটা মুরগি কড়াই দেখুন, বাইরে ভাই।
तुम भी खाएगा?
নেই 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 নেই, পেট ভর গিয়া। তো যাই হোক, আমরা চা খাইলাম, এখানে কাবুলি পোলাও সবকিছু খাইলাম। এখন হচ্ছে আবার চলে যাব, রওনা হব মানে হচ্ছে কাবুলের উদ্দেশ্যে। তো আমরা একটু ট্রাই করে দেখি এটা, এই যে দেখুন,
एक महीना इधर खाना खाएगा तो बड़ा हो जाएगा।
বড় হয়ে जाएगा
हाँ, <laughs> पेट भर जाएगा।
मेरा इधर
हाँ।
नहीं, पेट भी नहीं भर जाएगा, पेट थोड़ा नीचे से भी उतरेगा।
इधर का खाना, लेकिन बांग्लादेश सबको तो पेट बढ़ जाता है।
हाँ, ये वो चावल चावल खाता है और दाल भी खाता है, उसका भी क्या फायदा है यार।
তো ভাই এখানকার মানুষজন কিন্তু এসব খায় না, আপনার হচ্ছে এই যে চাউল ডাল এসব কিন্তু খায় না এখানকার মানুষ। তো এটা আমি একটু খেয়ে দেখি, এই যে দেখুন,
सच में बताओ, अच्छी लगती है
ये बहुत अच्छी है, ইউনিক টেস্ট।
तो तुम खाओ दिगा।
এই যে নান।